আল্লাপাক বলেছেন শোনেন গুনা করেছে শিরিক করেছে জেনা করেছে মদ খেয়েছে বেদায়ত করেছে হারাম খেয়েছে আল্লাপের অবাধ্য হয়েছে না আওয়াজ পড়ে নাই জাকাত দেয় নাই ইত্যাদি ইত্যাদি অনেক অন্যায় করেছে একদিন তবা করে ফিরে এসেছে আল্লাপক ইল্লা যে কি তওবা করে ফিরে আসলো ইমান নিয়ে আসলো ও আমিলা আমেলা সল এখানে এবং এখন থেকে শতামল করা শুরু করব পক্ষে নারী বা পুরুষ যে কেউ যে কোন বয়সে যে কোন বর্ণের যে কোনো ভাষার যে কোনো দেশের এগুলো কিছু জায়সে না আল্লাহফাকে ইনল্লাহ লা আঞ্জুরু ইলা শ্যামিকুম ওলা আ ইলা সুয়ার ইকুম বলেন জুরু ইলা কুলুব ইকুম আমি আলিকুম আল্লাহবাক শুধু কলফ দেখেন আমল দেখেন রক্তমাংস বর্ণ এগুলো দেখেন না আল্লাহবাক ফিরে এসেছে আমল ইমান এনেছে আমরও সল করেছে আল্লাহ্ক কছে উল্যা আই এরাই তারা ইউবাদিল্লাহ সৈয়াতহিম হাসানা এরাই সেই ব্যক্তি যাদের সমস্ত গোনাহকে আমি আল্লাহ নেকি দিয়ে পরিবর্তন করে দেব আল্লাহ অপেক্ষা করছেন আপনার জন্য আপনার কাছে আসার গল্পটা হোক আল্লাহর কাছে আসা গল্প এই জেনার কাছে আসার গল্প দিয়ে কোনো লাভ নাই আল্লাহাক যেটা বলেছেন জিনার কাছেও যেও না আপনি দেখবেন এখন বলা হচ্ছে জেনাটাই হচ্ছে কাছে আসার গল্প আমি বলি শোনেন নিমের ডাল দিয়ে দাঁত মাজেন নিম গাছের ডাল আছে না নিমের ডাল দিয়ে দাঁত মাজেন এই পেস্ট ছেড়ে দেন বয়কট করে ফেলেন দেখবেন কয়দিন পর ক্ষমা চাবে যে ভুল হয়ে গেছে আমরা এগুলো এক বানাবো না আমরা যে নরম সরম মানুষ কোনো ইনিশিয়েটিভ নিতে পারি না এই জন্য চড়া হয়ে বসে থাক প্রতিটা সেক্টরেই দুর্নীতি চলছে এই যে কাছে আসার গল্পের নাম দিয়ে মানুষকে জানা করছে। যুবক যুবতী স্কুল লাইফ থেকে মাহারাম গায়রে মাহারাম এই গায়রে মাহারামের সাথে স্কুল লাইফ থেকে শুরু হয় স্কুল লাইফে পড়ছে ক্লাস এইট নাইন টেন ক্লাস এইট নাইন টেনের মেয়েরা ছেলে এখন অ্যাডাল্ট এরা এরা এমন কিছু করে যে আপনার কল্পনাও নাই এই বয়সে তো সব পাপ করা শেষ এগুলো সাক্ষী আপনারাই আমার উপর আমাকে ভালো মন্দ বলেন না এগুলো সাক্ষী আপনারা নিজেরাই নিজেরাই ঘরগুলো দেখেন আর সবচেয়ে বড় কথা হচ্ছে ঘরের মানুষ কিন্তু কথা শোনে না দেখবেন আপনি সারা দিন এদিন ক্যাম্পে বলছেন দিনটা আর আপনার ঘরটা হচ্ছে নুহা আলি ইসলামের মতো দেখবেন বউ কথা শোনে না স্বামী ছেলে কথা শোনে না এটাই বাস্তবতা কিন্তু নুহ আলি ইসলামের ঘটনা মনে নাই সাড়ে নয়শো বছর দাওয়াত দিয়েছেন শেষে গিয়ে বলছিল আল্লাহ আমি পরাজিত হয়ে গেছি আমাকে সাহায্য করো আমি আর পারছি না আল্লাহ আজাব নাজির করে দিলেন তিনি পার হয়ে গেলেন না ছেলে পার হয় না ছেলে বলে আমি পাহাড়ে উঠে যাব পাহাড় আমাকে সেভ করবে নু সালাম বলছেন আজকে কেউ সেভ করতে পারবে না আল্লাহর আজাব থেকে একটু পরে ঢেউ এসে বাপ বেটার মাঝখানে পার্থক্য করে দিল ছেলে ডুবে মরে গেল তার স্ত্রী পর্যন্ত ইমান নিয়ে আসলো না আল্লাহ আল্লাহ কাছে হাত তুলে দোয়া করছেন আল্লাহ আমার ছেলে আমার আহাল আমার পরিবার আল্লাহ ধমক দিয়ে বলছেন যে লাইস আমি না সে তোমার পরিবারে কেউ না দেখবেন আপনি মাসাল্লাহ দিনদার আপনার ভিতরে ইসলাম এস্টাবলিশ করা ডিফিকাল্ট মানুষ এখন খুব ব্যক্তি সচেতন নিজের মনে যা চাবে সেটাই করবে আর আনুগত্যকে তারা দাসত্ব মনে করে কথা বুঝেন আনুগত্য করাকে দাসত্ব মনে করে আমি দাসত্ব করব কেন আল্লাহ এবং তার রাসূল এবং স্বামী পরিবার কর্তাদের আনুগত্যটাকে তারা দাসত্ব মনে করে অতএব সুখে থাকার মূল মন্ত্র এটাই আপনার যার যার হক তাকে তাকে দিয়ে দেন নিজের হক আল্লাহর কাছে চেয়ে নেন আপনি সুখে থাকবেন ইনশাল আল্লাহর জন্য বাঁচেন আল্লাহর জন্য খান আল্লাহর জন্য পড়েন আল্লাহর জন্য দিন কায়েম করেন আল্লাহর জন্য আপনি ইবাদত করেন আল্লাহর জন্য মারা যান ইনশাল আল্লাহ আপনাকে জান্নাত দিবে আর আল্লাহর কাছে আমরা সবাই একা একা ফিরে যাবো একা একা একজন একজন করে হিসাব নেবেন আল্লাহ তখন আমার সাথে কেউ থাকবে আপনার সাথে কেউ থাকবে ইন্তেকালের পরে চল্লিশটা দিন অপেক্ষা করেন না মানুষ মনে রাখে রাখবে না কাউকে রাখবে না এটাই দুনিয়ার বাস্তবতা দুনিয়া বড় নিষ্ঠুর আর এগুলোর বাস্তবতা আপনার যত দিন যাবে তত দেখবেন উপলব্ধি করবেন একদম কাঠামো ভেঙে যাবে মিক্সিং দিয়ে হারাম রিজিক দিয়ে আপনার এই যে অপসংস্কৃতি দিয়ে পরিবারের কাঠামো ভেঙে যাবে সমাজের কাঠামো ভেঙে যাবে মানুষ দেখবেন আত্মহত্যা করে মারা যাবে বেশি বেশি বাবার খোঁজ নিবে না সন্তান কে আমাদের আলামতা দাসি দাসী কে জন্ম দিবে মা বাবার সাথে দাস দাসের মতো আচরণ করা হবে টাকার জন্য সম্পদের জন্যে মানুষ ভাইকে হত্যা করবে বোনকে হত্যা করবে ছেলে ছেলে বাবাকে হত্যা করবে মাকে হত্যা করবে এগুলো সবকে আমাদের আলামতের হাদিস এগুলো আপনি বাস্তবতা মিলিয়ে দেখেন একশো